আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। ভাই নামটা কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন মিয়া।
ও ভাই, বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি নারায়ণগঞ্জ শান্তি বাউলা।
শান্তি বলো না?
হ্যাঁ, শান্তি বাউলা।
ও ভাই, আপনি একটা প্রশ্ন করতে যাচ্ছি আর কি, আমি অনুমতি করবো,
হ্যাঁ বলেন।
যদি প্রশ্ন উত্তর দিতে পারেন এটা আপনার জন্য পুরস্কার, দুশো টাকা আপনার জন্য বরাদ্দ, কেমন?
ঠিক আছে, প্রশ্ন করেন।
প্রশ্ন করবো? আচ্ছা বলুন তো দেখি আপনার জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশুর নাম শাপলা আছে, তারপর হয়েছে কাঁঠাল আছে, তারপর হয়েছে অনেক কিছু আছে।
আরে ভাই ঠিক আছে, তো আমি তো বলছি আপনি জাতীয় ফুলের নাম না বা ফলের নাম না, জাতীয় পশুর নাম কি?
জাতীয় পশুর নাম দোয়েল, তারপর হচ্ছে বনরাজা সিংহ, এগুলোই আছে।
আচ্ছা থাক ভাই, আপনি আপনার ধন্যবাদ, আপনি উত্তর দিতে পারেন না, আপনার উত্তর সঠিক হয় নাই না, তাইলে আপনি আপনার সময় নষ্ট করে দুঃখিত। আপনি সান্ত্বনা পুরস্কার দিতে চাচ্ছি ভাই আর কি, একশো টাকা সান্ত্বনা পুরস্কার, কেমন?
ঠিক আছে,
আর পুরস্কারটা ভাই কেমন লাগতেছে?
খুশি, আমি অনেক খুশি ভাই, আপনার দেখে ভাই অনেক খুশি হয়েছে। আমার লোকের দেখা হয়েছে ভাই ব্রিজের মাঝে, আপনার সাথে দেখা হয়ে আমার অনেক মনটা অনেক শান্তি পাইছি, অনেক খুশি হয়েছি আমি।
দর্শকদের কিছু বলেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের আমি বলতে চাই, আপনার আপনার ভিডিও ভাই অনেক ভালো হয়, আমি আপনার ভিডিও দেখছি, আরো দেখে ভাই আপনার দেখে সরাসরি দেখছি পরে আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা খুশি হলাম না তো ভাই, আপনি যান কেমন, আপনার মূল্যবান সময় নষ্ট করে দুঃখিত। হ্যাঁ কেমন?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভাই বন্ধুরা আসসালামু আলাইকুম। এই যে ইয়াসিন ভাইয়ের সাথে আসলে আলাপ করে নিজে একটু আনন্দ লাগতে ভালো লাগতেছে। তো আসলে প্রশ্ন উত্তর যে সবাই সব জানবো তা না, আমি অনেক কিছু জানি, আমার অনেক কিছু ওনাদের শিকার আছে, ওনারাও দেখা গেছে ওনার ছোটো ভাইদের কাছ থেকে বড় শিকার আছে, শিকার কোনো শেষ নেই। আসলে আমরা যে প্রশ্নগুলো করি আমরা অনেকটা সময় দেখা গেছে এই প্রশ্ন উত্তর যাই না আসি, তো যাদেরকে করি হয়তো তারা হয়তো অনেক প্রস্তুত থাকে না, বলতে পারে না, তো এই জন্য এটা লজ্জা বা দুঃখের কিছু না, না তো আপনাদের সামনে যে কোনো সময় উপস্থিত হতে পারি এরকম প্রশ্ন উত্তর পর্ব নিয়ে, তা আপনারা রেডি থাকবেন না, এই বলে আমি আমাকে শেষ করছি। আল্লাহ হাফেজ।